হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবারও আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আর আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে হাউজিং এর ব্যাপারে। তো আপনারা যারা এখানে আসবেন তারা হয়তো অলরেডি জানেন যে অস্ট্রেলিয়াতে এই মুহূর্তে হাউজিং ক্রাইসিস চলছে। হাউস পাওয়া এখানে মোটামুটি একটা এখন কঠিনই ব্যাপার। অনেকেই কয়েক মাস ধরে ওয়েট করে তারপরেও হাউজিং পাচ্ছে না ঠিক মতো, তাদের যে চাহিদা পছন্দ সে অনুসারে। তো আমি আজকে এই সম্বন্ধে কিছু বলবো যে আসলে কিভাবে আমরা ট্রাই করতে পারি। তো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলবো, কারণ আমি এখানে মেলবোর্নে 6 বছর ধরে আছি। তো বেশ কয়েকটি বাসাও আমি চেঞ্জ করেছি, আর আমি জানি যে আসলে এখানে হাউজিংটা কতটা ডিফিকাল্ট পাওয়াটা, আর কোন কোন প্রসেস অথবা স্টেপ আপনি যদি ফলো করেন তাহলে হয়তো একটু ইজিয়ার হবে। আর এই ভিডিওর মধ্যে আরো কিছু ইনফরমেশনও থাকবে যে যারা এখনো অস্ট্রেলিয়াতে আসেননি, আসতে চাচ্ছেন, তারা কোন উপায়ে এখানে বাসা খুঁজতে পারেন। তো আশা করি এই এপিসোডটি আপনাদের ভালো লাগবে। Let's start. ওকে, প্রথমেই আসি যারা এখনো অস্ট্রেলিয়াতে আসেননি, তারা প্ল্যান করছেন আসবেন এবং হাউজিং এর ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, তো তাদের ক্ষেত্রে আসলে কোন কোন স্টেপ এবং কোন প্রসিডিউরে আপনারা এগোতে পারেন যে আপনারা ভালো একটি যাতে বাসা পান এখানে আসার সাথে সাথেই, এবং মোটামুটি যাতে এই ক্রাইসিসটার মধ্যে দিয়ে আপনাদের না যেতে হয়। তো সেটা আমি বলবো আপনারা এখানে আসার 3 থেকে 4 মাস আগে থেকেই ট্রাই করা উচিত। সেটা কিভাবে করবেন? সো ফার্স্টলি আপনি যখন, আমি বেসিক্যালি এখানে সব ধরনের ইমিগ্রেন্টদের জন্যই বলবো, যারা এখানে স্টুডেন্ট ভিসা আসবেন, সিঙ্গেল আসবেন অথবা ফ্যামিলি নিয়ে আসবেন, অথবা অন্য কোনো ভিসায় সিঙ্গেল অর ফ্যামিলি নিয়ে আসবেন, তাদের সবার জন্য ইনফরমেশনটা। তো এখানে আপনি ফ্যামিলি নিয়ে আসেন অস্ট্রেলিয়াতে অথবা ফ্যামিলি না নিয়ে একাই আসেন, হাউজিং সার্চ প্রসিডিউরটা মোটামুটি একই রকম।
তো আপনাকে কয়েক মাস আগে থেকেই, বেসিক্যালি 3-4 মাস আগে থেকেই খোঁজ নিতে হবে। সেটা কিভাবে নেবেন? প্রথম উপায় হচ্ছে, আপনি যদি এখানে কোনো ইউনিভার্সিটিতে পড়তে আসেন, তাহলে আপনাকে সেই ইউনিভার্সিটির যে হাউজিং গ্রুপগুলো আছে, সেগুলো হতে পারে অনেকের স্টুডেন্টের মাধ্যমে করা, যে হয়তো পুরনো কোনো স্টুডেন্ট এখানে এসে সে একটা হাউজিং গ্রুপ খুলেছে, সেখানে আপনি দেখবেন যে অনেক মানুষ হয়তো মেম্বার হিসেবে আছে সেই সেম ইউনিভার্সিটি। অথবা আপনি সেই সিটির যে গ্রুপগুলো আছে, যেমন আপনি যদি bangladesh থেকে আসেন, তাহলে bangladesh এর এখানে কমিউনিটির বেশ কিছু গ্রুপ আছে ফেসবুকে। আপনি যে সিটিতে যাবেন সেই সিটি স্পেসিফিক, যেমন মেলবোর্নে আমাদের একটা অনেক বড় গ্রুপ আছে যেখানে সবাই সবাইকে হেল্প করে, বিশেষ করে এই হাউজিং গুলো অথবা জব, যে কোনো পারপাসে। আর আপনি যদি সিডনি যান, আমি জানি সিডনিতে অনেক বড় একটা কমিউনিটি আছে, তাদেরও ফেসবুক গ্রুপ আছে, সেখানেও আপনি কানেক্টেড থাকতে পারেন। তো আপনার মোটামুটি সবগুলো গ্রুপে আপনি চেষ্টা করবেন কানেক্টেড থাকতে। কিছু কিছু গ্রুপে হয়তো ভেরিফিকেশন লাগবে যে আপনি অস্ট্রেলিয়াতে থাকেন, কিংবা আপনি এখানে যদি ইউনিভার্সিটির কোনো গ্রুপে মেম্বার হতে চান, তাহলে হয়তো আপনাকে কিছু স্পেসিফিক ইনফরমেশন দিতে হবে, যেটা আপনার অলরেডি থাকবে, কারণ আপনি যেহেতু এখানে অ্যাপ্লিকেশন করেছেন, ভিসা আপনার হয়ে গেছে অথবা হবে, তো কিছু ডকুমেন্টেশন আপনার থাকবে, সেই ইনফরমেশন দিয়ে আপনি গ্রুপে সহজেই মেম্বার হতে পারবেন। তারপর আপনি সেই গ্রুপে আপনার কোয়েরিটা দিতে পারবেন যে আমার একটা বাসা দরকার অথবা একটা শেয়ার্ড হাউসে একটা রুম দরকার। নিয়ার বাই আপনি লোকেশনটা দিবেন, আপনি যে ইউনিভার্সিটি যাবেন অথবা যে সিটিতে যাবেন সেই সিটির কোন কোন সাবার্বে আপনি থাকতে চান সেগুলোর একটু ডিটেইল লিখে আপনি কি ধরনের বাসা চান, কত রুমের বাসা হলে আপনার ভালো হবে, নাকি আপনি একটা শেয়ার্ড হাউসে উঠবেন অথবা স্টুডেন্ট হাউসে উঠবেন, এই ধরনের স্পেসিফিক কিছু ইনফরমেশন দিয়ে আপনি সেই গ্রুপে পোস্ট করতে পারেন। তাহলে দেখবেন যে অনেকেই আপনার সেই গ্রুপে রেসপন্ড হয়তো করবে, আপনি সেখান থেকে যাচাই বাছাই করে একটা সিলেক্ট করতে পারেন। তো এটা হচ্ছে যারা স্টুডেন্ট হিসেবে আসবেন তাদের জন্য। আর যারা অন্যান্য ভিসায় আসবেন, স্পেসিফিক্যালি ওই স্টুডেন্ট ভিসায় না, তাদের হয়তো একটু অপশনটা কম থাকবে। কোন দিকে কম থাকবে সেটা হচ্ছে যে আপনি ইউনিভার্সিটির কোনো গ্রুপে এনরোল হয়তো হইতে পারবেন না, মেম্বার হইতে পারবেন না, সো এখানে হয়তো আপনি পোস্ট করতে পারবেন না। কিন্তু আপনি যেটা করতে পারবেন, যে সিটিতে যাবেন সেই সিটির পেজে মেম্বার হতে পারবেন এবং সেখানে আপনি পোস্ট দিবেন, হয়তো আপনি সেখান থেকে ভালো রেসপন্স পেতে পারেন এবং বাসাও পেতে পারেন। তো এটা হচ্ছে ভেরি ইনিশিয়াল এবং প্রাইমারি স্টেজ।
আচ্ছা, এখন যাই যে আপনারা এখানে পোস্ট দিলেন কিন্তু আপনাদের সুবিধা মতো বাসা পাচ্ছেন না, হতে পারে এরকম হয়। তো সেই ক্ষেত্রে আপনি আরো অনেকগুলো এখানে ওয়েবসাইট আছে যেগুলো হাউজিং এর ক্ষেত্রে ট্রাস্টেবল, সেগুলোতে আপনি খোঁজ নিতে পারেন। যেমন আরেকটা হতে পারে realestate.com.au। তো এই রিয়েল এস্টেটটা অস্ট্রেলিয়াতে মোটামুটি ট্রাস্টেড একটা হাউজিং ওয়েবসাইট। এখানে সব এজেন্সিগুলোই ওদের যদি বাসা খালি থাকে তাহলে ওখানে বিজ্ঞাপন দেয়, অনেক সময় প্রাইভেটলিও দেয়, কারো যদি রুম ফাঁকা থাকে সেও রিয়েল এস্টেটে দেয়। তো যেটা আপনার করতে হবে, আপনি যে সিটিতে যাবেন অথবা এখানে যদি মাল্টিপল সিটিতে আপনি থাকার প্ল্যান করেন বেশ কয়েকদিনের জন্য, তাহলে মাল্টিপল সিটি আপনি চেক করতে পারেন এবং আপনি কোন লোকেশনগুলোতে থাকতে ইচ্ছুক সেই লোকেশনগুলোর ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনি realestate.com এ দেখতে পারেন। আমি বলবো যে realestate.com মোটামুটি ট্রাস্টেড, কিন্তু আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে আসতে হবে, আপনার ইন্সপেকশন করতে হবে। সো আমি ইন্সপেকশনের ব্যাপারে যাবো একটু পরেই, তার আগে আমি জাস্ট প্রসিডিওরটা আপনাকে বলছি যে আপনি কিভাবে সার্চ করতে পারেন। তো আরেকটা ওয়েবসাইট আছে যেখানেও আপনি সার্চ করতে পারেন, সেটা হচ্ছে gumtree.com.au। আমি এগুলো আমার ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কগুলো সম্বন্ধে আপনাদের জানিয়ে দিব, সেখানে গিয়ে আপনারা হয়তো নিজে নিজে একটু দেখতে পারবেন কিভাবে আপনি সার্চ করবেন। তো সেই gumtree.com এও অনেকটা ফেসবুক মার্কেট প্লেসের মতোই, আপনি ওখানে বিজ্ঞাপন দেওয়া থাকবে, আপনি খোঁজ নেবেন যে এটা আসলে অ্যাভেলেবেল কিনা এবং ওদের কন্ডিশনগুলো কি কি। আর ফেসবুক মার্কেট প্লেস হয়তো আপনারা পারবেন না, কারণ এখানের মার্কেট প্লেসে তো আপনাদের হয়তো অ্যাক্সেস থাকবে না। তো আপনাদের জন্য ওই দুইটাই মোস্ট লাইকলি ভালো উপায় হবে। আচ্ছা, এখন বাসা খোঁজার যে সোর্সগুলো সেগুলো সম্বন্ধে আপনাদের বললাম। আমি আবারও বলছি, এগুলো আমি ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা ভিজিট করতে পারবেন। তারপর চলে আসি ইন্সপেকশন। তো আপনারা যখন কোনো একটা বাসার জন্য রেসপন্স পাবেন অথবা আপনি অ্যাপ্লাই করবেন, তখন এজেন্সিগুলো আপনার অ্যাপ্লিকেশনগুলো দেখবে, অথবা যে বিজ্ঞাপনটা দিয়েছে অথবা যে আপনার সাথে যোগাযোগ করেছে বিভিন্নভাবে, তো সে আপনার ইন্টারেস্টটা দেখে আপনাকে বলবে ইন্সপেক্ট করতে। তো অস্ট্রেলিয়াতে ইন্সপেকশন ছাড়া বাসা নেওয়া ইলিগাল এবং ঠিকও নয় মনে করি। তো সেক্ষেত্রে আপনি ইন্সপেকশনে যদি অনলাইনে করতে পারেন, that's really good. আপনি ওদেরকে রিকোয়েস্ট করতে পারেন অনলাইন ইন্সপেকশনের জন্য, অথবা আপনি আপনার এখানে যদি কেউ পরিচিত থাকে যে সিটিতে যাবেন অস্ট্রেলিয়াতে, সেই সিটির কাউকে রিকোয়েস্ট করতে পারেন আপনার হয়ে ইন্সপেক্ট করার জন্য। তো ইন্সপেকশনটা করা হয় মূলত দুটো কারণে। একটা হচ্ছে যে সোর্সটা আপনি দেখেছেন বিভিন্ন ওয়েবসাইটে সেটা অথেন্টিক, জায়গাটা আসলে ওরা, বাসাটা আসলে ওরা ভাড়া দিচ্ছে। আর দুই নাম্বার হচ্ছে যে বাসাটা আপনার কতটুকু পছন্দ হয়েছে। তো বাসার অনেক হয়তো দেখবেন যে ভালো কিংবা তার সাথে কিছু প্রবলেমও থাকতে পারে, সেই সবকিছু সম্বন্ধে জানার জন্য মূলত ইন্সপেকশনটা করা হয়। তো আপনি যদি অনলাইনে ইন্সপেক্ট করতে চান, ওরা যদি রাজি হয় তাহলে আপনাকে ভিডিও কনফারেন্সে পুরো বাসাটা দেখাবে এবং যদি কোনো সমস্যা থাকে সেটা আপনাকে বলবে। তো তারপর আপনি বিবেচনা করবেন। আর যদি আপনার সাথে কেউ কন্ট্যাক্ট করে বিভিন্ন ফেসবুক পোস্টের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে, তাহলে তাকেও রিকোয়েস্ট করবেন যে আমি তোমার এই রুমটা অথবা পুরো বাসাটা আমি দেখতে চাই, দেখে তারপরে আমি ডিসাইড করব। তো ইন্সপেকশনটা এভাবে আপনি করতে পারেন। ইন্সপেকশন শেষে আপনাকে তখন হয়তো অফার দিবে যে হ্যাঁ ওকে, তুমি ইন্সপেক্ট করেছো, তোমার পছন্দ হয়েছে, তুমি অ্যাপ্লাই করেছো। তারপর আপনি ওরা আপনাকে যদি অ্যাপ্রুভাল নোটিফিকেশন দেয় তাহলে সেই প্রসিডিউর মেনটেন করে আপনাকে বাসাটা নিতে হবে। তো এখানে বাসা নেওয়ার সিস্টেমটা হচ্ছে যে আপনাকে একটা ফর্মে সাইন করতে হবে। সাইন করার আগে আপনি ডেফিনেটলি সবকিছু ভাববেন যেটা আসলে আপনার জন্য উপযোগী হবে কিনা, সবকিছু ঠিকঠাক থাকবে কিনা, এবং আপনাকে স্পেসিফিক একটা টার্ম আপনাকে থাকতে হবে এখানে। এইটার জন্য আপনার এখান থেকে সাইনিংটা নেওয়া। তো সাইনিং মানে হচ্ছে যে আপনি যতদিনের সাইনিং করবেন ততদিন আপনি থাকেন বা না থাকেন আপনাকে এখানে পে করে যেতে হবে, otherwise it will be a legal issue. তো আপনি ধরেন 6 মাসের জন্য আপনি সাইন ইন করলেন ওই কন্ট্রাক্টে। আপনি সাইন ইন করলে আপনি তারপর ওদেরকে এক মাসের ভাড়াটা এখানে অগ্রিম দিতে হয়। কিছু কিছু জায়গায় 2 উইকস এর ভাড়াটা অ্যাডভান্স দিয়ে তারপর ওই মাসের যা মাসে আপনি উঠবেন সেই মাসের 1 তারিখ থেকে আপনাকে ভাড়া পরিশোধ করতে হবে। It means আপনি যখন সাইন আপ করবেন, আপনি যদি তার পরের মাস থেকে ওঠেন তাহলে আপনাকে স্ট্যান্ডার্ড ওয়াইজ 2 মাসের ভাড়া পে করতে হবে। এক মাস হচ্ছে বন্ড, আরেক মাস হচ্ছে অ্যাডভান্স, এবং প্রতি মাসে আপনাকে এভাবে এক মাসের পে করে যেতে হবে মাস শুরুর তারিখ থেকে। আর যদি সেটা 15 ডেজ অর 2 উইকস এর কন্ট্রাক্ট আপনার হয়, ইন্টারভালে আপনাকে পে করতে হবে, তাহলে আপনি 15 ডেজ যে মান্থে উঠবেন সেখান থেকে শুরু হবে, আর 15 ডেজ হচ্ছে আপনার বন্ড দিতে হবে। তো বন্ডটা হচ্ছে সিকিউরিটি মানি, যেটা যদি বাসায় কোনো সমস্যা হয় কিংবা আপনি ওঠার পরে যদি কোনো রকম ইস্যু পায়, তাহলে সেইগুলো বাবদ ওদের সার্ভিস করার জন্য যে ফিটা আছে সেটা আপনার এই বন্ড থেকে ইউজুয়ালি কেটে নেয় আপনি যখন বাসা ছাড়েন। এবার আসুন আপনাদের এখানে বাসার পাওয়ার জন্য যে ডকুমেন্টেশন গুলো লাগবে সেগুলো কি কি হতে পারে। তো আমি এইটা বলবো যে এখানে যারা ইভেন আছে, নতুন বাসা খুঁজছে, তাদের জন্য এটা প্রযোজ্য, আর যারা আপনারা নতুন আসবেন তাদের জন্য তো অবশ্যই প্রযোজ্য হবে। তো ফার্স্টলি ওরা চেক করবে যে আপনি এখানে যে পারপোজে আসতেছেন সেখানে আপনি কোথাও যদি স্কলারশিপে আসেন, ইউনিভার্সিটিতে থাকেন, অথবা আপনি কোনো জবে আসেন, তাহলে সেগুলো ওরা দেখবে যে আসলে আপনি এখানে কতদিন থাকবেন এবং আপনি যে কন্ট্রাক্টটা নিচ্ছেন আপনি এতদিন এখানে থাকবেন কিনা, ওরা একটু ভেরিফাই করে তারপরে আপনাকে বাসাটা দিবে। তো সেই জন্য আপনার যদি কোনো এই ধরনের ডকুমেন্ট থাকে, জবের কোনো অফার থাকে, অথবা স্কলারশিপের ডকুমেন্ট থাকে, অথবা অন্য কোনো যেগুলো আপনার এখানে লং টার্ম থাকার প্ল্যান আছে, এ ধরনের কোনো ডকুমেন্টেশন থাকলে আপনি ওদেরকে সেটা সাবমিট করবেন। এবং আরেকটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনি এখানে যে ওদেরকে ভাড়া পরিশোধ করবেন এবং আপনার ব্যাংকে যথেষ্ট পরিমাণ টাকা আছে কিনা কিংবা ফ্লো থাকবে কিনা, সেটার জন্য এখানে ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করতে হয়। তো সেটা অবশ্যই ওরা অস্ট্রেলিয়ানটা অ্যাকসেপ্ট করবে, অন্য দেশেরটা অ্যাকসেপ্ট করবে না। তো এই ক্ষেত্রে আমি বলবো এটা একটু হয়তো আপনাদের জন্য টাফ হবে, কারণ আপনাদের তো যারা নতুন আসতেছেন তাদের জন্য এখানে ব্যাংক স্টেটমেন্টটা হয়তো নাও থাকতে পারে। যদি থাকে definitely it's a plus point, আপনি এটা অ্যাটাচ করে দেবেন। আর যদি না থাকে তাহলে ওদেরকে কনভিন্স করার জন্য আপনি আপনাদের মানে দেশের যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটার একটা অ্যাটাচ করে দিতে পারেন, অথবা আপনি যে এখানে স্টুডেন্ট হিসেবে আসবেন অথবা অন্য কোনো ইয়েতে আসবেন, তো আপনার যে ইনকাম যে সোর্সটা হবে এখানে সেটা সম্বন্ধে একটু বিস্তারিত একটা কভার লেটার লিখতে পারেন। তো লিখে ওদেরকে সাবমিট করতে পারেন। তো ওরা এটাকে বিবেচনা করবে, বিবেচনা করে ওরা আপনার কাছে ব্যাক করবে। তো এটা হচ্ছে ওয়ান। আরেকটা ইম্পর্টেন্ট থিং যেটা অনেক বেশি এখানে কাজে লাগে সেটা হচ্ছে কারো রেফারাল। এখন ধরেন আপনি এখানে অস্ট্রেলিয়াতে আসতেছেন, যে আপনাকে একজন চিনে, সে যদি আপনাকে রেফার করে, রিকমেন্ড করে, যে এজেন্টকে বলে যে না আমি ওর গ্যারান্টর থাকবো, আমি ওকে রিকমেন্ড করছি যে ও এখানে ভালোভাবেই থাকবে এবং প্রতি মাসে ভাড়া পরিশোধ করবে, যদি এর কোনো সমস্যা হয় তাহলে আমি সেটা টেক কেয়ার করবো, এরকম ভাবে কেউ যদি রেকমেন্ড করে তাহলে আপনি নিশ্চিত থাকেন যেটা আপনার বাসা পাওয়ার চান্স অনেক বাড়িয়ে দেবে।
এবং সেই রেকমেন্ডার ডেফিনেটলি এখানে বেশ কয়েক বছর ধরে আছে এবং তার এগেনস্টে কোনো রেন্টের কোনো ইস্যু নেই, ডেফিনেটলি সেটাও তারা হয়তো যাচাই বাছাই করতে পারে। তো এই ক্ষেত্রে আপনার যদি কেউ এখানে পরিচিত থাকে যে আপনি যে সিটিতে যাবেন, ইভেন অস্ট্রেলিয়াতেও যদি কেউ পরিচিত থাকে, সে যদি এটা বলে দেয় যে হ্যাঁ ওকে তুমি নিতে পারো, ওকে বাসা ভাড়াটা দিতে পারো, তাহলে এটা আপনার জন্য একটু ইজি হবে বাসাটা পাওয়ার ক্ষেত্রে। তো আমি এটাও রিকোয়েস্ট করবো যে আপনাদের এখানে পরিচিত মানুষজন একটু ট্রাই করবেন খোঁজার জন্য, যে কিনা এই ক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারবে। ইভেন একজন পরিচিত থাকলে সে আপনাকে ইন্সপেকশনেও হেল্প করতে পারবে, কারণ সবগুলো বাসা অনলাইনে ইন্সপেক্ট হয় না। তো কিছু কিছু আছে যে আপনাকে ইন পার্সন ইন্সপেক্ট করতে হবে এবং সেখানে আপনার ওদেরকে অনেক সময় ইন্সপেকশনের সময় এজেন্ট থাকে, তো ওদের সাথে কথা বললে অনেকটা ক্লিয়ার হয়। তো আমি অনেককেই দেখেছি যারা ইন্সপেকশনের সময় এজেন্টের সাথে কথা বলে এবং ওদেরকে কনভিন্স করে বাসা নিয়ে নিয়েছে। ইভেন অনেক সময় যে একটা বাসা আপনার সার্কুলারে দেয় নাই, তাও কমিউনিকেট করে নিয়ে নিয়েছে, কারণ হচ্ছে ওই ধরনের কারো বাসায় আশেপাশে কেউ থাকে হয়তো তার পরিচিত, যে কিনা জানে যে এই বাসাটা খালি হচ্ছে, তো তার আগেই এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে বাসাটা নিয়ে নেয়। তো কমিউনিকেশনটা এবং রেফারেলটা এখানে অনেক বেশি কাজে লাগে, আপনারা একটু চিন্তা করবেন এটা নিয়ে। That's it. আর তেমন কিছু নাই আসলে বাসা ভাড়ার ব্যাপারে বলার, বাট তারপরে যে আপনার যদি কোনো ফার্দার কোয়েশ্চেন থাকে আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করব এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আরো অনেক ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে আসবো ইন ফিউচারে। So stay tuned, and আমি আপনাদের আবার ধন্যবাদ দিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি।